তো আজকে আমাদের শুরু হবে আধুনিক যুগের ইতিহাস। কারা কারা লাইভে আছো কমেন্ট করে জানাও। আজকে আমাদের শুরু হবে আধুনিক যুগের ইতিহাস। গতকাল আমরা আধুনিক যুগের ইতিহাস শুরু করেছিলাম, তো আজকে তারই বাকি পোর্শনটুকু হবে। আধুনিক যুগের ইতিহাসের বাকি পোর্শনটুকু আমরা আজকে কমপ্লিট করব। লাইভে যদি কেউ থাকো কমেন্ট করে জানাবে। তোমরা লাইভে যারা যারা আছো একটু কমেন্ট করে জানাবে। তো প্রত্যেককে প্রত্যেককে এই চ্যানেলে welcome. আমরা আজকে আধুনিক যুগের ইতিহাস মিডিল পোর্শনটুকু কমপ্লিট করব। তো কিছুক্ষণ ওয়েট করে নেব। হ্যাঁ, একটু বিজি ছিলাম, পড়াতে গেছিলাম আর কি, তো তাড়াতাড়ি করে এসে বসলাম। তো বাকিরা একটু ওয়েট জয়েন করে নিক, আমরা একটুখানি ওয়েট করে নেবো, কেমন? আমরা একটুখানি ওয়েট করে নিই। আজকে দারুণ ক্লাস হবে, আজকে দারুণ রিভাইজ হবে, দারুণ ক্লাস হবে। প্রত্যেকে একটুখানি ওয়েট করে নেবো আমরা। তো তোমাদের খবর কি বলো, পড়াশোনা কেমন চলছে? ওয়েদার আজকে ভালোই খারাপ আছে আর কি, গরম, প্রচণ্ড গরম ওয়েদার। তো আমরা শুরু করি, বাকিরা যারা জয়েন করবে জয়েন তো করেই নেবে। তো আমরা শুরু করি, দেখা যাক আমাদের যতটুকু পোর্শন বাকি আছে সেই জায়গাটা আমরা শেষ করি। তো আমরা আগের দিন শিখ শক্তির উত্থান ও পতন পর্যন্ত করেছিলাম। তো তারপর চলে আসছে জাট শক্তির উত্থান। তারপর কি চলে আসছে? জাট শক্তির উত্থান। তো জাট শক্তির মধ্যে এখানে ইম্পর্টেন্ট একটা আছে টিপু সুলতান। তো টিপু সুলতানের সাথে একটা সন্ধি স্বাক্ষরিত হয়েছিল, সেটা হচ্ছে শ্রীরঙ্গপত্তমের সন্ধি, আমরা প্রত্যেকেই জানি। তো তোমরা কমেন্ট করে জানাও শ্রীরঙ্গপত্তমের সন্ধি কত সালে কার কার মধ্যে স্বাক্ষরিত হয়েছিল।
টিপু সুলতানের সাথে কার মধ্যে শ্রীরঙ্গপত্তমের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল? তরুণ দাস হাই, তরুণ দাস হাই। শ্রীরঙ্গপত্তমের সন্ধি কার কার মধ্যে স্বাক্ষরিত হয়েছিল এবং কত সালে স্বাক্ষরিত হয়েছিল? তো তোমরা কমেন্ট করে জানিও শ্রীরঙ্গপত্তমের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়েছিল এবং কার মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। তো শ্রীরঙ্গপত্তমের সন্ধি হচ্ছে 1792 সালে টিপু সুলতান ও লর্ড কর্নওয়ালিসের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। গতকাল আমরা এই ক্লাস করেছি অলরেডি। তো আজকে শুরু করব বাংলার নবাব দিয়ে। আজকে শুরু করছি আমরা বাংলার নবাব দিয়ে। যারা ভিডিওটি রেকর্ড দেখবে তারা প্রথমে অবশ্যই 5 মিনিট 4-5 মিনিট স্কিপ করে নেবে, তারপর ভিডিওটি তোমরা রেকর্ড দেখবে। তারপর তোমরা ফোনটি যেখানেই রাখো, কোলের ওপর হোক, বুকের ওপর হোক, বালিশের নিচে হোক, বালিশের মাথায় রেখে শুনবে, তাহলেই তোমাদের অনেকটা রিভাইজ হয়ে যাবে। তো বাংলার প্রথম নবাবের নাম, বাংলার প্রথম নবাব কে ছিলেন? বাংলার প্রথম নবাব কে ছিলেন? তোমাদের জন্য কোশ্চেন, বাংলার প্রথম নবাব কে ছিলেন? তো কমেন্ট করে তোমাদের উত্তরটি জানিও। বাংলার প্রথম নবাব কে ছিলেন কমেন্ট করে তোমরা উত্তরটি জানিও। তো বাংলার প্রথম নবাব ছিলেন হচ্ছে মুর্শিদ কুলি খাঁ। বাংলার প্রথম নবাবের নাম ছিল মুর্শিদ কুলি খাঁ, ঠিক আছে। মুর্শিদ কুলি খাঁ কি করেছিল না তার রাজধানী, মুর্শিদ কুলি খাঁ তার রাজধানী কি করেছিল না ঢাকা থেকে মুর্শিদাবাদ নিয়ে এসেছিল। তাহলে কিভাবে মনে রাখা যেতে পারে? মুর্শিদ কুলি খাঁ ম দিয়ে রাজধানী মুর্শিদাবাদ, ঢাকা থেকে মুর্শিদাবাদ বা মুঙ্গের বা মুর্শিদাবাদ, হ্যাঁ মুঙ্গের বা মুর্শিদাবাদ স্থানান্তর করেছিল। মুঙ্গের না, সরি মুঙ্গের বললাম কেন, মুর্শিদাবাদ স্থানান্তর করেছিল। মুর্শিদ কুলি খাঁ তার রাজধানী আমাদের মুর্শিদাবাদ স্থানান্তর করেছিল। তারপর আমরা চলে আসবো সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলা নিয়ে কি পয়েন্ট আছে না, সিরাজউদ্দৌলা 1756 সালে দায়িত্বভার গ্রহণ করে, নবাবের দায়িত্বভার গ্রহণ করে এবং 1757 সালে যুদ্ধে জড়িয়ে পড়ে, যে যুদ্ধের নাম আমরা প্রত্যেকেই জানি যে পলাশির যুদ্ধ। 1757 সালে সিরাজউদ্দৌলা 1757 সালে পলাশির যুদ্ধে জড়িয়ে পড়ে। তো এরপর মীরজাফর কনস্পিরেসি করে ইংরেজদের সাথে গোপনে তারা আলোচনা চালায় এবং তারপরে সিরাজউদ্দৌলা সেই যুদ্ধে হেরে যায় এবং এরপর থেকেই ইংরেজরা প্রচণ্ডভাবে বাংলার প্রতি আক্রমণ করতে শুরু করে এবং সমস্ত অধিকার আরে ছিনিয়ে নেয় এবং তাদের একটা সর্বোচ্চ সাম্রাজ্য প্রতিষ্ঠা করার শুরু করে ফেলে এই সিরাজউদ্দৌলার যে 1757 সালে পলাশির যুদ্ধ হয়েছিল।
এরপর সিরাজউদ্দৌলার একটা ঘটনা থাকে, যেটা হচ্ছে 146 জন বন্দি করে, 146 জনকে সিরাজউদ্দৌলা বন্দি করেন এবং বন্দি করে কি করেছিলেন, 146 জনকে বন্দি করে ওই 14 বাই 18 ঘরে, 14 ফুট বাই 18 ফুট ঘরে প্রত্যেককে রেখে শ্বাসরুদ্ধ অবস্থায় মেরে ফেলেন এবং ঘরে বন্দি করে আর কি তালা চাবি দিয়ে দেন, কোনো জানালা দরজা ছিল না। তো শ্বাসকষ্ট, নিঃশ্বাস না নিতে পেরে 123 জন মতো মারা যায় 146 জনের মধ্যে। এই ঘটনাটাকে কি বলা হয় না অন্ধকূপ হত্যা নামে পরিচিত। এই ঘটনাটাকে আমরা অন্ধকূপ হত্যা নামে পরিচিত বলে জানতে পারি। এবং যারা যারা সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদের নাম হচ্ছে মীরজাফর, মানিক চাঁদ এবং এখানে একটা ইম্পর্টেন্ট নাম আছে যেটা হচ্ছে জগৎ শেঠ প্রমুখ ব্যক্তিরা সিরাজউদ্দৌলার বিরুদ্ধে কারা বিরোধিতা করেন এবং সিরাজউদ্দৌলার বিরুদ্ধে কারা ষড়যন্ত্র করেন না হচ্ছে মানিক শেঠ, এই সরি জগৎ শেঠ, মানিক চাঁদ এবং মীরজাফর। তো এরপর সিরাজউদ্দৌলা কি করেছিল না কলকাতার নাম লিখেছিল আলীনগর। সিরাজউদ্দৌলা কলকাতার নাম রাখেন, কি নাম রেখেছিল সিরাজউদ্দৌলা? কলকাতার নাম রেখেছিল আলীনগর। এরপর চলে আসছি বাংলার যে প্রথম গভর্নর ছিল। তোমরা যারা লাইভে আছো কমেন্ট করে জানাবে তোমাদের অ্যান্সার, বাংলার প্রথম গভর্নরের নাম। আচ্ছা, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। আচ্ছা আচ্ছা, নেটওয়ার্ক প্রবলেম কেন হচ্ছে? আচ্ছা আচ্ছা, তোমরা কমেন্ট করে জানালে যে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। দেখছি হচ্ছে না, নেটওয়ার্ক প্রবলেম তো হওয়ার কথা নয়। তুমি একবার ইউটিউবটা থেকে স্কিপ। আচ্ছা আচ্ছা, এবার ঠিক আছে। না না, এখানেও নেটওয়ার্কের সমস্যা আছে। নেটওয়ার্ক কি ঠিক আছে এই মুহূর্তে? তোমরা কমেন্ট করে জানিও নেটওয়ার্ক, আমার সাউন্ড যদি শুনতে পাও তোমরা কমেন্ট। সাউন্ড কি যাচ্ছে? সাউন্ড কি শোনা যাচ্ছে? মাঝে মাঝে ডিস্টার্ব করছে। হ্যাঁ, ডিস্টার্ব করছে। আজকে বোধহয় নেটওয়ার্কের খুবই সমস্যা আছে। আজকে বোধহয় নেটওয়ার্কের খুবই সমস্যা আছে। বোধহয় লাইভে আজকে গন্ডগোল করবে। তো দেখা যাক, আমরা ওয়েট করবো লাইভটা স্টেবল হওয়ার জন্য। জিও নেটওয়ার্কও খুবই বাজে। সাউন্ড কি যাচ্ছে? সাউন্ড কি শোনা যাচ্ছে? অনেকটা পরে পরে যাচ্ছে নাকি সাউন্ড? মাঝে মাঝে ডিস্টার্ব করছে। হ্যাঁ, ডিস্টার্ব করছে। আজকে বোধহয় নেটওয়ার্কের খুবই সমস্যা আছে। আজকে বোধহয় নেটওয়ার্কের খুবই সমস্যা আছে। বোধহয় লাইভটা আজকে গন্ডগোল করবে। তো দেখা যাক, আমরা ওয়েট করবো লাইভটা স্টেবল হওয়ার জন্য। জিও নেটওয়ার্কও খুবই বাজে।
তো শোনা যাচ্ছে? আমরা কি শুরু করব? আমরা কি আমাদের জিকে আলোচনা শুরু করব? তোমরা যারা কমেন্ট করে জানাবে। আচ্ছা, সব কিছু ঠিক আছে তো? আচ্ছা, তো আচ্ছা, ওকে ওকে, তো শুরু করা যাক। এত সমস্যার মধ্য দিয়ে আমাদের এগোতে হবে, কিছু করার নেই, নেটওয়ার্কও আর কি সাথ দিচ্ছে না আমাদের। তো বাংলার প্রথম গভর্নরের নাম, তোমাদের কাছে কোশ্চেন, বাংলার প্রথম গভর্নরের নাম তোমরা কমেন্ট করে জানাবে, জানলেও জানাবে, জানি না হলেও জানাবে, যে জানা নেই সেটাও জানাবে। তো কমেন্ট না দেখতে পেলে একটু অসুবিধা হয়ে যায় লাইভ করা আর কি। তোমরা একজন থাকলেও অবশ্যই কমেন্ট করে জানাবে, প্রত্যেকেই জানিও আর কি কমেন্ট করে তোমাদের। একদম একদম, তোমরা প্রত্যেকেই তোমাদের কমেন্ট করে অ্যান্সারটি জানিও। তো আমরা শুরু করছি, আবার শুরু করলাম আমরা, একটু মানিয়ে নিও আর কি সমস্যা হলে। তো বাংলার প্রথম গভর্নর ছিলেন হচ্ছে রবার্ট ক্লাইভ। আচ্ছা, বাংলার প্রথম গভর্নর আমি শুরু করলাম মনে করিয়ে দেওয়ার জন্য। তো আমি বাংলার প্রথম নবাব থেকে শুরু করছি। বাংলার প্রথম নবাব ছিলেন হচ্ছে মুর্শিদ কুলি খাঁ এবং বাংলার শেষ নবাব ছিলেন ওয়ারেস আলী মির্জা। কি বললাম? বাংলার প্রথম নবাব ছিল মুর্শিদ কুলি খাঁ এবং বাংলার প্রথম নবাব ছিল মুর্শিদ কুলি খাঁ এবং বাংলার শেষ নবাব ছিলেন ওয়ারেস আলী মির্জা। বাংলার প্রথম নবাব আমরা দেখেছি মুর্শিদ কুলি খাঁ ছিলেন এবং বাংলার শেষ নবাব ছিলেন ওয়ারেস আলী মির্জা। এবং পলাশির যুদ্ধের সময় যে কোশ্চেনটা পরীক্ষায় আসার মতো ইম্পর্টেন্ট, সেটা হলো পলাশির যুদ্ধের সময় বাংলার নবাব কে ছিলেন? তো আমরা সকলেই জানি পলাশির যুদ্ধের সময় বাংলার নবাব ছিলেন হচ্ছে সিরাজউদ্দৌলা। পলাশির যুদ্ধের সময় বাংলার নবাব ছিলেন হচ্ছে সিরাজউদ্দৌলা। এবং পলাশির যুদ্ধের পর যার জন্য সিরাজউদ্দৌলা হেরে গেছিলো আর কি, সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, তিনি হচ্ছেন মীরজাফর। পলাশির যুদ্ধের পর বাংলার নবাব হন মীরজাফর। তো তারপর আবার আসে মীর কাসিম, তারপর আবার আসেন মীরজাফর। তো আমরা এরপর চলে যাব যে বাংলার গভর্নর। বাংলার প্রথম গভর্নর নাম হচ্ছে রবার্ট ক্লাইভ। বাংলার শেষ গভর্নর হয়ে যাবে হচ্ছে ওয়ারেন হেস্টিংস। বাংলার প্রথম গভর্নর হচ্ছে, হ্যাঁ একদম 1757 সিরাজ। বাংলার প্রথম গভর্নর হয়ে যাবে হচ্ছে রবার্ট ক্লাইভ এবং বাংলার শেষ গভর্নর হয়ে যাবে হচ্ছে ওয়ারেন হেস্টিংস। এটা মনে রাখবে। আর মনে রাখবে এই যে গভর্নরের লিস্ট, কোনো বাংলার গভর্নর বলো, বাংলার গভর্নর জেনারেল বলো, ভারতের গভর্নর জেনারেল বলো, যেটা শেষ পরেরটার প্রথম। ধরো এ বাংলার শেষ গভর্নর জেনারেল, তাহলে পরেরটা হবে বাংলার প্রথম গভর্নর বা ভারতের প্রথম গভর্নর। একটা শেষ হবে, একটা শুরু হবে, ওই একই ব্যক্তি থাকবে, ঠিক আছে? তো চলে আসি আমাদের পলাশির যুদ্ধ নিয়ে। পলাশির যুদ্ধ হয়েছিল 1757 সালে, ঠিক আছে? 1757 সালে পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলা তো হেরে যায়। তো হেরে যাওয়ার পর কি করেছিল?
আচ্ছা, লাইভটাই ক্লিক করে তুমি একটু ফাস্ট করে নিও পূর্ণিমা, লাইভটাই ক্লিক করে তুমি একটু ফাস্ট। নদিয়া, নদিয়া। আমার মাঝে মাঝে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, লাইভটা রিকানেক্টিং হয়ে যাচ্ছে। তো কিভাবে লাইভটা আজকে হবে সেটাই বুঝতে পারছি না আর কি, প্রচণ্ড সমস্যা। তো চলো তোমাদের সাথে একটু গল্প করে নেওয়া যাক, তোমাদের সাথে একটু কথা বলে নেওয়া যাক তারপর। আচ্ছা, বলো প্রত্যেকে যে তোমরা যে মডার্ন ইন্ডিয়া আছে বা মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রি বা আধুনিক ভারতের ইতিহাস, তো এই জায়গাটা সকলের কি কনসেপ্ট ক্লিয়ার আছে? এই জায়গাটা কিন্তু অনেক ভাইটাল ভাইট করে জানিও যে তোমাদের এই জায়গায় কনসেপ্ট ক্লিয়ার আছে কি না। অল্প পুরোপুরি না। আচ্ছা, পুরোপুরিটা আমি এখানে আলোচনা করে দেবো, অসুবিধা হবে না। যদি অল্প কনসেপ্ট থাকে তো আমরা পুরোপুরি আলোচনাটা এখানে করিয়ে দেবো, সেই অর্থে কোনো অসুবিধা হবে না। আচ্ছা, তো আজকে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে আর কি, প্রচণ্ড নেটওয়ার্কের সমস্যা। ঠিক হলে বলো, তোমরা জানিও, নেটওয়ার্কের সমস্যাটা মিটে গেলে জানিও। হ্যাঁ হবে, কাল প্র্যাকটিসে যাওয়া হবে, অবশ্যই হবে। সোমবারটা আমরা প্র্যাকটিসে যাচ্ছি না আর কি, তো কাল অবশ্যই প্র্যাকটিসে যাওয়া হোক। সোমবারটা প্র্যাকটিসে যাওয়া হচ্ছে না কারণ মাঠে ছেলে কম থাকে আর কি। একজনের পড়া থাকে, চন্দন বলে, ও পড়া থাকে, পড়তে যায়। সোমবারটা ওর হয় না আর কি। হুম হুম হুম। তো আজকে লাইভে বেশি কেউ নেই, বেশি কেউ নেই। আমরা কি লাইভটা আগামীকাল করব না একটু ওয়েট করে যাব জয়েন হওয়ার জন্য? আজকে লাইভে বেশি কেউ কাউকে দেখতে পারছি না, প্রায় 8:22 হয়ে গেছে। তো বোধহয় লাইভটা আগামীকাল করলে ভালো হয় নাকি?
না, তোমরা রেকর্ডেড দেখে নেবে, তাহলে আমি ক্লিয়ার করে দিতে পারি কনসেপ্টগুলো। একজনই আছো। আচ্ছা, ওকে পূর্ণিমা, ওকে। তাহলে আমরা লাইভটা কি আগামীকাল করব? আচ্ছা, ভয়েস কি ক্লিয়ার যাচ্ছে? ভয়েস কি পুরোপুরি শোনা যাচ্ছে? ওকে ওকে, কাল তাহলে আমরা আজকে লাইভটা এখানে করলাম, আর এই আজকেও নেই একদম। তো আমরা স্ট্রিমটা এন্ড করছি, এটা পাবলিক করব না, ঠিক আছে? ভিডিওটা আমরা আর দিচ্ছি না, রেকর্ড হিসাবে ভিডিওটা আর পাওয়া যাবে না, আমরা ভিডিওটা পাবলিশ করছি। ওকে, আজকে লাইভ হলো না, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, আগামীকাল দেখা হবে। চলো ঠিক আছে, বাই, thank you পাশে থাকার জন্য।